আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো, আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো। হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় বসাইব, হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় বসাইব। কি ধন আছে কি ধন দিব, কি দিয়া তোর মন রাখিব, কি ধন আছে কি ধন দিব, কি দিয়া তোর মন রাখিব। আমার বলতে যাহা ছিল আমি তোমায় সঁপে দিব, আমার বলতে যাহা ছিল আমি তোমায় সঁপে দিব। হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় বসাইব, হৃদয়ের ধন প্রাণ হৃদয় বসাইব, হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় বসাইব, হৃদয়ের
হ্যাঁ,
খাসা দিন লড়ি যায় না।
সেই তো।
হৃদয় বসাইব, হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় বসাইব।
হৃদয়ের ধন পান বন্ধু,
এরকম হৃদয় এরকম হৃদয় শুনে বসাইব।
পান বন্ধু,
হ্যাঁ, তোমার খুবই সুন্দর
মাস্টার এরা শেখ করে বাজে।
ভাই আর একটা কথা, আমার খুব ভয় করে এই খাঁচাটা যদি লড়ি যায় বা
নেক্সট।
না না না, ওই খাঁচা ধরে রাখার ব্যবস্থা করা হবে। হ্যাঁ, নেক্সট আসো, নেক্সট আসো।
হ্যাঁ নেক্সট।
মানে বুঝলাম না, রিয়া কি নাচ শেখালো ভাই?
না শিখাইছেও মাস্টার।
হ্যাঁ, রিয়া আপু এখন নাচের মাস্টার কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
এখন রিয়া আপুর,
তো এটা তো নাচ
তাহলে ও যাবে এবার।
হ্যাঁ,
না
না না, আপনি আসেন, আপনারই দেখি পারফরমেন্স, আপনি ভালো নাচেন বলে।
লগন
আমি আবার মনির ভাই সামনে আসো তো।
বিহুরের লগন।
আমার তার পিস্টন মারি যাবে এই গরমে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুরু হোক।
এখানেই থাক, গাও তুমি।
হ্যাঁ, ওখানেই থাক।
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে,
বিহুরে লগন
ফুটিছে তার সুবাসে ময়নাই আমার বাসিল রে।
বাবা
রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাফাই মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
রাঙা মাটি, রাঙা মাটি, মুখ জুড়ালো, মন ভরালো, বিহুরে
বিহুরে লগন
উই বিহুরে লগন আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে
ফুটিছে, তার সুবাসে ময়নাই আমার ভাসিল।
ভাসিল রে, চম্পা ফুটিল রে।
আচ্ছা, তাহলে এই মুহূর্তে একটু আশাপুর পারফরমেন্সটা আমরা দেখি।
সে বিদেশ।
হ্যাঁ অবশ্যই, এবার আশাপুর পারফরমেন্সটা দেখি।
আবার হবে
না, আমি আজকে দেখতে চাই
হ্যাঁ
আপনার নৃত্য শিখাবেন বুঝছি, আপনার নৃত্য
মনির কত নাচ।
না? আমি তো এখন তার দাম নয় ভাই, পর পর দুইজন।
শিখাবেন। না না না, ঠিকই আছে। দাঁড়া ওরা ওর বিরাই ঘুরতেছে না।
এই এই তোকে একটা বুক
হ্যাঁ, মোট যদি আমাকে লাসা আমার কি হবে রে?
না না না,
এটা পরে তো শোনা, তোমার তোমাকে এটা পড়লে খুব সুন্দর লাগে।
তুমি
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও তুমি, হ্যাঁ গান কর ও দাবিলে
কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, বন্ধু সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে। ও বন্ধু চিকন কালা বাড়াইলা মনের জ্বালা, ও বন্ধু চিকন কালা বাড়াইলা মনের জ্বালা, কেন থাকো দূরে দূরে?
ও বন্ধু চিকন কালো, হায় আল্লাহ,
কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে।
ও তো সাদা ঘড়ি দেখলে আমার
মন যে কেমন করে, কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে,
মন যে কেমন কর।
ও তো কালো চশমা
কালো ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে।
কানে কোনে
হইছে।
না গান আরো আছে, গান আরো আছে, গান আরো আছে।
আচ্ছা, এই এই মুহূর্তে তো আমরা মানে মেয়েদের পারফরমেন্স অনেকটাই দেখতেছি, কিন্তু ছেলেরা পারফরমেন্স কিন্তু বাইরে থেকে করতেছে।
আচ্ছা বিপ্লব কেন সামনে
একটু সামনে আসুক। হ্যাঁ, এটা বিপ্লব একটু সামনে আসুক। এবার বিপ্লবের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বিপ্লবের একটু পারফরমেন্সটা দেখি।
আমি নিয়ে আসতেছি, লে দাঁড়া, এই
তার মানে আমি ছেলে না, আপনি কি বুঝাবেন?
না না, আপনার তো ছেলেই ওই রকমই।
নাচটা আমরা দেখতে চাই, এই নাচটা আমি দেখতে চাই।
হ্যাঁ
ও যে
ও যে তুমি
দেখিয়ে দেখিয়ে না
আচ্ছা, এবার বিপ্লবের অসাধারণ পারফরমেন্সটা দেখতে চাই, কারণ মেয়েরা কিন্তু এই মুহূর্তে এগিয়ে আছে, মেয়েরা কিন্তু এগিয়ে আছে।
আমি নাচতে পারি ভাই।
অবশ্যই এটা জবাব দিতে হবে, কারণ তোমার পিছনে যে কালো চশমা পরা মেয়েটাও ভালো পারফরমেন্স করছে। হ্যাঁ, ও সরি, হ্যাঁ আপু, আচ্ছা হ্যাঁ যাই।
মেয়ে তোলা ভাই। সাইয়া সাইয়া
হ্যাঁ, এবার এবার বিপ্লবেরটাই দেখি কি অবস্থা।
আপনার এই নাচটা দেন, সাইয়নি দেখিয়েছি।
আচ্ছা,
গান দেওয়া লাগবে
হ্যাঁ দেখলে রূপ সাগরে ঝলক, রূপ সাগরে ঝলক মারিয়া, সাগরে ঝলক মারিয়া,
স্কেলে জানা পা। রূপ সাগরে হিরো তুই দেখাই মরে,
একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে,
প্রাণ বন্ধু
রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া,
হিরো তুই দেখাই মরে, একবারে সে প্রাণ বন্ধু দেখা দাও রে প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণ রে বন্ধু দেখা।
গলা
এই, সুপ্রিয় দর্শক,
আমি আপনার কাছে ওই গানটা এখন আপনার কাছে ওই গানটা শুনতে চাই, নাচিক নাচে।
টিপি ধরছে, গলা গলা টিপি ধরছে।
আপনার নাচে নাচে নাচিক নাচে আমি শুনতে চাই প্লিজ, এক্সপ্রেশনটা আমি দেখতে চাই প্লিজ।
ও এক্সপ্রেশন দাও, হ্যাঁ এক্সপ্রেশন
আজকে আমরা শিখবো কিভাবে শয়তানে লারে।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই অবশ্যই।
রিয়া শরীর মানে এই খারাপ ভাব খারাপ।
রেডি? ইয়ে নাচে কি নাচে খাপাল গিল খিলাবো আজি আমরা ইয়ে তোকে মোকে দৌড়িব। নাচক নাচে নাচক নাচে নাচক নাচে নাচক নাচে নাচক নাচে
খিলাবো আজি আমরা এ তোকে মুখে ধরিব।
হচ্ছে না তো, তোমার হচ্ছে না এভাবে, ঠিক আছে?
আর এক্সপ্রেশনটা এরকম, আমি কই এই নাচেক নাচেক
নাচক নাচে
দিল এক খিলাবো আজি আমরা, এই এইরকম করো, এইরকম করো, এইরকম
ঠিক আছে। আমারও মানে স্যার হিসেবে আমারও শেখার
আচ্ছা, এটা কি আপনি নাচই দেখাইলেন অরিজিনালি না অন্য কিছু? কিছু বুঝলাম না।
আর তারপরে ভাইয়া এই যে এরকম,
এই নাচটা রিয়া আমাকে শিখিয়েছে।
হ্যাঁ।
ভাইয়া তারপরে এরকম।
বাপুই চ্যাংরা রে গাছে তুটিয়া দুটি হাই অমুক জল কই পারিয়া দে, এই গানই চলছে তো না?